পিসি চলে গেছে, এক সপ্তাহ হয়ে গেল, আর আজকে আমি টাইম পাচ্ছি। পিসি পরেছিল যে কাপড়গুলো সেগুলো আজকে ধোবো। এই যে সার্ফ দিয়ে প্রথমেই জল নিয়ে বসে পড়েছি, সার্ফ আর জল। আর আমার সামনে কত সদস্যরা বসে রয়েছে দেখো। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে একটু ব্রাশ করতে করতে হাঁটতে গিয়েছিলাম, ওখান থেকে নিয়ে এসেছি কারি পাতা। সেই কারি পাতা দিয়েই আজকে দেখি সকালবেলার ব্রেকফাস্টটা তৈরি করব, কি তো করা যায়। ভেবেছি সুজি আর ওটস দিয়ে একটা রুটি বানাবো, সেই রুটির মধ্যে কারি পাতাগুলো দিয়ে খেয়ে দেখবো। কারি পাতা খাওয়া যায় জানি, কিন্তু কোনোদিনও খেয়ে দেখিনি কেমন লাগে। তাই আজকে ভাবছি একটু খেয়ে দেখবো। নিজেদের বাগানেই রয়েছে অনেক কারি পাতা, কিন্তু কোনোদিনও এনে আর খাওয়া হয় না। তাই যে শাড়িগুলো ভিজিয়ে নিই, সকালবেলা উঠে ভিজিয়ে দিলে কি তারপরে আমি যখন স্নান করব তখন কেচে দিতে পারবো। অনেকটা টাইম ভেজানো থাকবে, বেশ পরিষ্কার হয়ে যাবে। আর কালকে যে বেডশিটগুলো পাল্টিয়েছিলাম দেখো আর একজন শুরু করে দিয়েছে কাজ। তোমাকে কি বলেছি আমি এগুলো হাত দিতে? হ্যাঁ, গেঞ্জিটা ভিজে যাবে তো। কালকে যে বেডশিটটা পাল্টিয়েছিলাম এই যে সেটা বের করে রেখেছি, এটা এখন ভিজিয়ে দেবো। হাত দেয় না শোনা, সরো সরো সরো। এদিকে চায়ের জলে যে দুধ বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে ওটস দিয়ে আর সুজি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। শুধু আমার একার জন্যই বানাবো, এর জন্য অল্প করে বানাবো একদম। কেননা কারি পাতা দেবো, কেউ খাবে কি খাবে না জানি না, আমি নিজে নিজে তো একটা ট্রাই করে দেখি। অল্প করেই এনেছি একদম। এই দেখো জলের মধ্যে ভালো করে ধুয়ে নিলাম, এবার তুলে নেবো জল থেকে। কুচি দিলে ভালো হতো কিনা জানি না, তবে আমি আস্তই দিচ্ছি। কফিটার মধ্যে একটু এলাচ দিলাম যাতে একটু সেন্টটা ভালো আসে। আর কি কফিটা তুলতে গিয়ে বাবা নাজেহাল অবস্থা। এই দেখো অনেকদিন ধরে ঘরে রয়েছে, একদম ভিতরটা শুকিয়ে গেছে। এই চামচের পেছন দিয়ে ভালো করে এরকম করে কুড়িয়ে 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 তারপরে কফিটা বের করলাম। চলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই বাটিটা এত সমস্যা, ঢালতে গেলেই পড়ে যায় চুইয়ে পাশ দিয়ে। এর জন্য আমার এই বাটিটাই আমার করতে ভালোই লাগে না। আর একটা বাটি আছে, ওই বাটিটা বেশ ভালো।
দেখেছো কতটা পড়েছে? এটা পাল্টিয়ে দিই। Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। ভিডিও তো শুরু করে ফেলেছি অনেকক্ষণ আগেই, ইন্ট্রোটা এখন দিলাম। আর এই যে কফি করে নিয়ে এসেছি, মায়ের জন্য একটা নিয়ে যাব, আর আমি একটা খেয়ে নিই, আর ছেলের জন্য একটা। মা আজকেও সেই পিঠে কাঁসার থাল লাগিয়েছে, এর জন্য মাকে একটু পরেই দিতে যাবো, কারণ এখন তো খেতে পারবে না, একটু পরে পরেই খাবে। আর এই যে দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, মাকে বিস্কুট দেবো না, মানে উনি বিস্কুট খেলে প্রচণ্ড ওনার অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। ওটসের রুটিটা একটু পরে বানাবো, একটু ভালো রকম না ভিজলে ওটা ভালো লাগে না, একটু ভিজে নিই তারপরে বানাবো ওটা। এই যে মায়ের জন্য কফি নিয়ে আসলাম। আর এদিকে এই যে পিঠে আজকেও থাল লাগিয়ে রয়েছে, কতক্ষণ থাকবে কি জানি। কখন দিয়েছো এটা?
6টার সময়।
সকাল 6টার সময় দিয়েছে, আর এখন বাজে ঘড়ি কোথায়?
9টা।
9টা বাজে। 7টা 8টা 9টা, 3 ঘন্টা হয়ে গেছে, এখনও লেগে রয়েছে পিঠে। আর বেশিক্ষণ হয়তো থাকবে না, দেখো পড়ে যাবে এবার।
আর 1 ঘন্টা।
আর এই যে আমার কফিটা আমিও হাতে করে নিয়ে চলে এসেছিলাম, তো চলো আমি খেয়ে নিই। বাবা কাজের শেষ নেই, সেই সকাল থেকে একটানা কাজ করে যাচ্ছি, তবুও যেন কাজ শেষ হচ্ছে না। আমি একা মানুষ, আমার যে এত কাজ কোথা থেকে আসে আমি বুঝতে পারি না। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। সেই সকালবেলা বলেছি যে ওটসের রুটি করে খাবো, কিন্তু এখনও সেই রুটি আমি বানাতেই পারিনি। তাহলে আমি খাবো কখন বলো তো? এখন বিকাল 4টে বাজে, এর মধ্যে কিন্তু আমি ভাত খেয়ে নিয়েছি, কারণ 4:30 বাজে, দেখেছো? তৈরি ভাত পেয়েছি, ভাত খেয়ে নিয়েছি। আর নিজে হাতে যে ওটসটা বানিয়ে খাবো, সে মানে ওটসের রুটিটা বানিয়ে খাবো, সেটা আর আমার হয়ে ওঠেনি। এখন কি করছি চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো মাছ কেটে নিয়ে আসলাম এখন, এই সারাদিন পরে এখন মাছ কেটে নিয়ে এসে সেই মাছ এই যে ভাজা বসিয়েছি, দুটো দিয়েছি তেলটা একটু বোঝার জন্য যে কতটা গরম হয়েছে তেল। এখন মাছগুলো দেবো সব, কারণ অনেকটা বেলা হয়েছে তো, যে যতই ফ্রিজে থাকুক তবুও কিন্তু বাটা মাছ এমনি হচ্ছে নরম জাতের মাছ, ফ্রিজেও কোলাচ্ছে না, ফ্রিজেও হিমশিম খেয়ে যাচ্ছে। যে পরিমাণে গরম পড়ছে ও কোনো গ্যারান্টি দিতে পারছে না যে আমি টাটকা রাখবোই, সেরকম কোনো গ্যারান্টি নেই। তো একটু নরম নরম হয়েও গেছে, তবুও আমি মাছগুলো একটু কড়া করে তেলটা ভালো করে গরম করে নিয়ে এই যে মাছগুলো ভাজছি।
আর এই সাইডে সেই আমি রুটিটা বসিয়েছি। আমি একটা রুটিই বসিয়ে দিয়েছি, একটা রুটিতেই হয়ে যাবে। এরকম করে এই দেখো, একদম পিঠের মতন হয়েছে। একটু ঢেকে দিয়েছিলাম হালকা আঁচ করে। এখন ওই পাশটা আর একটু হোক, তারপরে নামিয়ে নেব।
রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, তার সাথে সাথে খাওয়া দাওয়াও হয়ে গেছে। শুধু এক তরকারি করেছি, উচ্ছে আলু দিয়ে ওই যে গামাখা তরকারি বলে যেটা, চচ্চড়ির মতো, সেই তরকারিটাই করেছি। আর খেয়ে টেয়ে যে এসে শুয়ে শুয়ে পড়েছি, কেননা সকাল থেকে না প্রচুর সেলাইয়ের কাজের চাপ ছিল, সেই কাজগুলো করেছি, করে তারপরে বাদ বাকি অন্যান্য বাড়ির যেসব কাজকর্ম থাকে সেগুলো করেছি, জামা কাপড় কেচেছি, মানে অনেকটা পরিশ্রম হয়ে গেছে। তারপরে আর ভালো লাগেনি, রান্নাটা কোনো রকম একটু সেরে এসেই এই যে শুয়ে পড়লাম। এখন একটু শুয়ে থাকবো। তোমাদের সাথে কোনো কিছুই আজকে শেয়ার করতে পারলাম না, মানে সে টাইমটাই পাচ্ছি না। একটা কাজ তোমাদের যে দেখাবো ধীরে সুস্থে, সে তার জন্য তো একটা টাইমের দরকার, সে টাইমটা আমি বের করতেই পারছি না আজকে। তা আর এখন শরীরটাও একটু ক্লান্ত লাগছে, ভাবলাম একটু শুয়ে শুয়েই তোমাদের সাথে কথা বলি। আর ছেলে আমার পাশেই শুয়ে রয়েছে, ও খালি গায়ে রয়েছে বলে এর জন্য ক্যামেরার সামনে আসতে চাইছে না। আর ও আজকে মানে এতটাই হয়রানি হয়ে গেছে, ওর কম্পিউটারের একটা কি যেন বলে ওটাকে, ওই পাওয়ার সাপ্লাই বলে, সেই জিনিসটা ও খুলে রেখেছিল ঘরে। এখন ঘরের যাবতীয় জিনিস তন্ন তন্ন করে সব কিছু খুঁজছে, কোনো প্যাকেট, কোনো বাক্স, কোনো কিছু বাদ রাখেনি খুঁজতে। সকাল থেকে খুঁজেই যাচ্ছে, খুঁজে যাচ্ছে, কোথাও পাচ্ছে না। এখন ধরেছে আমাকে, মা তুমি উঠে তুমি শোকেসের মধ্যে গুছিয়ে রেখেছো নাকি, তুমি এখন খুঁজে দেখো। আমি বলছি আমি এখন উঠতেই পারবো না, আমি ওটা এখন হাত দিতে গেলে 1 ঘন্টার ব্যাপার। কারণ না জামা কাপড়ের ভিতরে আছে না কোথায় আছে, কি করেছি, কোন তাকে আছে, সে আদৌ আছে কি নেই আমি তাও সঠিক জানি না। এখন খুঁজতে গেলে বুঝতেই তো পারছো কতটা টাইমের ব্যাপার। আর বলছি আমার শরীরটা ভালো লাগছে না, আমি এখন একটু শুয়ে থাকবো, যদি কখনো আমি শোকেস খুলি তখন দেখবো যে তোর ওই জিনিসটা আছে কি না, তখন আমি খুঁজতে পারবো, কিন্তু ওটা খোঁজার জন্য আমি এখন শোকেসটা খুলতে পারবো না। তো যাই হোক, এখন তো এইভাবে একটু শুয়ে থাকবো, তারপরে বিকালবেলা, বিকালই এখন, বিকালবেলা বলা ভুল, সন্ধ্যার পরে যখন উঠবো ঘুম থেকে তখন তোমাদের সাথে আবার কথা বলছি, চা খাই বা কফি খাই বা চা খাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন একটু শুয়ে থাকি, তারপরে আবার আসছি।
দেখো আমার মুখই দেখা যাচ্ছে না অন্ধকারে, এই যে একটু শুতে না শুতেই অন্ধকার হয়ে গেছে বাইরে। মা বাবা ডাকাডাকি শুরু করে দিয়েছে, জামা কাপড় তোল, জামা কাপড় তোল করে। লোকের বাড়ির জামা কাপড় রাত 9টা 10টা পর্যন্ত থাকে পরে, কোনো অসুবিধা হয় না। আর আমাদের বাড়ি সূর্য অস্ত যাওয়ার আগেই জামা কাপড় ঘরে তুলতে হবে, নইলে কি ক্ষতি হয়ে যায় বুঝতে পারি না। তো চলো জামা কাপড় নেওয়া হয়ে গেছে, এখন ঘরে যাই। সকালবেলা যেহেতু কফি খেয়েছি, সেই শরীরের চনমনে এনার্জিটাই লস হয়ে গেছে। এখন একটু অ্যাফ্রেশ না বানালে আর হবেই না। মানে অ্যাফ্রেশটা খেলে আমি সকাল থেকে সারাটা দিন যেরকম কাজকর্ম করার একটা মানে জোর পাই শরীরের মধ্যে, সেটা আজকে আর একটুও হয়নি, এই জন্য কষ্টটাও বেশি হয়ে গেছে। আর এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, এগুলো তো ভাঁজ করতে হবে, এটা ভেবেও আমার অনেকটা কষ্ট হচ্ছে। কি করা যাবে দেখা যাক, আগে অ্যাফ্রেশটা তো বানিয়ে খাই, তারপরে যদি এনার্জি আসে শরীরে তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করবো। আর ছেলে প্রাইভেটে গিয়েছে, ও বলে গেল যে মা রুটি করে রাখবা। ও তো দুপুরবেলা ভাত খায়নি, বলেছে রুটি করে রাখবো, আমি এসে রুটি খাবো, আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তা রুটিটা তো আমাকে করতে হবে, তার আগে আমি তো আমার খাবারটাকে খেয়ে নিই। আর ওই যে তোমাদের বললাম না যে সুজি দিয়ে আর ওটস দিয়ে আমি যেই রুটিটা বানিয়েছিলাম, সেটা না একটু খেয়েছি, আমি আর খেতে পারিনি, মানে এতটা বাজে লাগছিল। প্রথমেই তো বললাম কারি পাতা কখনো খাইনি, কারি পাতার মানে গন্ধটা শুকতে ভালো লাগে। যখনই মাঠের দিকে হেঁটে যাই পাতা ছিঁড়ে নিয়ে আমি দুই একটা পাতা নাকের কাছে শুকে দেখি, বেশ একটু তিতো তিতো একটা ভাব আসে, ভালো লাগে। কিন্তু খাওয়ার সময় এতটা বাজে লাগছিল আমি আর খেতে পারিনি। তারপরে আমাদের মেয়েও এসে অনেকক্ষণ, আর আমি যা খাই ও তো ডাকে, তা ও ভাবছে যে হয়তো ভালো কিছু খাচ্ছি, ও সে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। ওকে একটু দিলাম, ও দেখি কি নাক শিট করছে। আমি কি ওরে বাবা, ওর মুখেও তো তাহলে স্বাদ আছে। তারপরে মাছ ভাজা করছিলাম, একটা মাছ ওকে ওই রুটিটার সাথে ভালো করে মাখালাম, মাখিয়ে নিয়ে দিলাম, তারপরে বেশ খেয়ে নিল। ভাবলাম যাক আমার রুটিটা নষ্ট তো হয়নি, আমি না খেতে পেরেছি, আরেকজন তো খেয়েছে। তো চলো আমি একটু অ্যাপ্রেস বানিয়ে খাই, খেয়ে তারপরে কাজকর্ম করতে হবে।
এই দেখো জলের টবটা কোথায় রেখেছি, আগে তো অন্য সাইডে ছিল, এখন একটা লাল টুল এনেছি মায়ের ঘর থেকে, টুল এনে এখানে বসিয়ে দিয়েছি। জল এতটাই বেশি নিয়ে নিয়েছি, তা ভাবলাম আমি একা অ্যাফ্রেশটা বানিয়ে খাবো কেন, মাকে একটু হরলিক্স করে দিই, মারও তো সন্ধ্যার সময় কিছু খাওয়া দরকার। তাই যে হরলিক্সের কোটোটা বের করে নিলাম। এবার দেখি আমারটা কোথায় রয়েছে। এক এক জায়গায় এক একটা জিনিস থাকে, কখন কোথায় যে কোনটা থাকে খুঁজতে অনেক টাইম। দেখো কেমন টকবক টকবক করে জল ফুটছে, বাবারে বাবা, পাল্লা দিয়ে জল ফুটছে যেন। আমি জল ওদিকে গরম হচ্ছে আর আমি এদিকে কাজ এগিয়ে নিচ্ছি। দেখো আগেই আমি কাপের মধ্যে দিয়ে দেবো, মায়ের জন্য স্টিলের গ্লাসটার মধ্যে দিচ্ছি, আর আমি তো ওই ডান্টিওয়ালা কাপটার মধ্যে করে এভারেস্টটা খাবো।
2 চামচই দেবো, বেশি দেবো না, বেশি দিলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তারপরে কোথায় পাবো। আর আমার জন্য এই যে কোথায় গেল চামচটা, দেখো এত ছোট চামচ যে আঙুলেও নাগুর পাই না, অনেকটা নিচে পড়ে গেছে। আর চামচটা আগে তোমাদের দেখাই, দেখো বলে না যে সোনার চামচ মুখে দিয়ে মানুষ জন্ম নেয়, মানুষ বলতে কি ছেলেদের বা মেয়েদের, আলালের ঘরে দুলাল দুলালি যারা তারা। আমার এটা হচ্ছে সেরকম সোনার চামচের মতো চামচ, একদম ছোট্ট চামচটা, খুব সুন্দর। এটাই একটা মাপ, এই চামচের মাথায় করে কয় গ্রাম কি জানি না, 2 চামচ এরকম দিতে হবে। এটা খেলেই আমি একদম চাঙ্গা তাঙ্গা হয়ে যাব। কালকে স্যুপ করেছিলাম আর আমার জন্য শেক গুলিয়েছিলাম। সে ছেলের কি বায়না, স্যুপটা খেলো না তো খেলোই না, তারপর দুটো জিনিস আমাকে একাই খেতে হলো। এই একটা চামচ, বলো বন্ধুরা, আমি কি এই দুটো জিনিস গুলানোর জন্য আলাদা আলাদা দুটো চামচ ব্যবহার করব? একটা চামচ দিয়ে গুলিয়েছি বলে বলছে একটা খাবার খাবো আর একটা খাবারের স্বাদ চলে এসেছে এর মধ্যে, আমি এটা খাবো না। বাধ্য হয়ে আমাকেই খেতে হলো দুটো খাবার। কি আর করা যাবে, ছেলে তো খেলো না তো খেলোই না। যাই হোক, আমার বাপু অত মুখে স্বাদ নেই, একটার মধ্যে আরেকটা ঢুকে গেলেও কোনো ব্যাপার নেই, কেননা সব তো একই জায়গায় যাবে। চলো আর কথা বলবো না, মায়েরটা মায়ের ঘরে দিয়ে আসি।
মা এই যে বসে বসে টিভি দেখছে, দেখো কি সিরিয়াল হচ্ছে এখন।
জলসা।
আমার ঘরের বিস্কুট শেষ হয়ে গেছে, এই যে মায়ের ঘর থেকে আমি দুটো বিস্কুট নিয়ে যাবো। এই দেখো টোস্ট বিস্কুট রয়েছে এখানে। বাবা টিভির কি সাউন্ড। দুটো বিস্কুট নিয়ে নি। বিস্কুটের কোটোর ভিতর থেকে কত হয়ে যাচ্ছে।
আমার কেন জানি না মনে হচ্ছে দেখ ছবি টবি তো যে কেউ যখন তখন।
এই দেখো বিস্কুট নিতে এসে দেখি যে নতুন হেরিকান কিনেছে আমাদের, কারণ এখন তো প্রায় দিনই ঝড় বৃষ্টি হবে, এর জন্য হেরিকান আনা হয়েছে। তা মাকে বললাম যে একটু খোলো দেখি কেমন হেরিকান এনেছে। দাঁড়াও আমি ধরছি।
অনেক বড়।
দেখো নতুন হেরিকান, বেশ সুন্দর, উঁচু লম্বা টম্বা আছে হেরিকানটা, ভালো তাই না? কালারটাও সুন্দর।
হ্যাঁ, এখন তো ভালোই সুন্দর আছে, দেখতেও ভালো।
কাগজটা খুলবো?
না থাক, এখন তো আর জ্বালানো হচ্ছে না, খুললেই ধুলো পড়ে যাবে, থাক।
না।
মাকে দিয়ে চলে আসলাম এই ঘরে। আর এই যে বিস্কুট দুটো আমি নিয়ে নিচ্ছি, এখন ঘরে বসে তারপরে খাবো। বিস্কুট নিয়ে চলে তো আসলাম, কিছু তো সাথে নিয়ে আসিনি যে তার উপরে বিস্কুট দুটো রাখবো, রেখে তারপরে আমি খাবো। এখন হাতের উপরে নিয়ে দুটো আমি একসাথে জলে চোবাবো, জল বলছি অ্যাপ্রেসের মধ্যে চোবাবো, চুবিয়ে তারপর খাবো, কিছু করার নেই। কেন রাখবো কোথায় দুটো একসাথে। দেখো এতটাই এনার্জি ফিরে পেয়েছি যে এখন সব কাজ একদমে করে নিতে পারছি। বাসনপত্র ছিল কিছু জড়ো করা, সেগুলো এই যে চলে আসলাম মাজতে।
এতগুলো থালা বাসন এখন মাজবে।
আর আজকে তো হচ্ছে পূর্ণিমা, আজকে বুদ্ধ পূর্ণিমা। হ্যাঁ, আমি যেদিন নাকি অক্ষয় তৃতীয়ার দিন দোকানে পুজো করেছিলাম, সকালবেলা ইন্ট্রোতে বলেছিলাম যে আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, মানে অক্ষয় তৃতীয়ার দিন বলেছিলাম আজকে বুদ্ধ পূর্ণিমা, কিন্তু সেই বুদ্ধ পূর্ণিমাটা আজকে। আর আকাশের চাঁদটা দেখো কত সুন্দর লাগছে দেখতে।
বাসনপত্র ধুয়ে চলে এসেছি। আর এই যে এখন উনুনের সামনে, মানে এখানে এখন রুটি বানাবো, এর জন্য এই জায়গাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আমি ধুলোটা বাইরে ফেলবো না, ধুলোটা ঘরের এই দরজার কোনায় রেখে দেবো, কেননা রাত্রে ধুলো যেহেতু বাইরে ফেলতে নেই। আমি অবশ্য মানি না, মানি না বলতে কি, ঘরের সামনে ধুলো রেখে দিলে আমার অ্যাকচুয়ালি ভালো লাগে না, সেই জন্য ওই না মানাটাই হয়ে যায়, ঘরের কোনার মধ্যে আর রাখা হয় না, সেটা একদম বাইরে বের করেই ফেলি। কিন্তু এই সাইড যেহেতু বের করা যাবে না, এর জন্য আজকে আমি একটু মানছি নিয়মটা, মানে সংস্কারটা মানছি যে ঘরের কোনায় রেখে দিতে হয়। বেশ, সেটাই হোক, ঘরের কোনায় রেখে দিই, কালকে সকালবেলা বাইরে বের করে ফেলবো। আটা মাখবো এখন, আটাও একদম অল্পই রয়েছে প্যাকেটের মধ্যে। চালনিটা ধোবো ধোবো করে ধোয়া আর হচ্ছে না, কালকে সকালবেলা ধুয়ে দেবো। বালতি, চালনি সবকিছু ধুয়ে পরিষ্কার করে, আটাও যেহেতু শেষ হয়ে গেছে একদম সবকিছু পরিষ্কার করে আবার নতুন করে তারপরে আটা রাখবো। আটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে, আর রুটিও দেখো বানাতে চলে এসেছি। হ্যাঁ, কটা হয়েছে গুনাও হয়নি, দুটো চারটে আর দুটো ছটা, ছটা রুটি। ছেলে হয়তো চারটে রুটি খাবে, দুটো রুটি থেকে যাবে, আমি তো খাবো না এখন আর কিছু, কারণ আমি যেটা খেয়েছি ওতেই আমার রাত্রের কাজ হয়ে গেছে, আর খেতে হবে না। আর ভাবছি আমি আর একটা জিনিস, যে রুটি তো বানাচ্ছি, রান্না করেছি তিতো তরকারি, ছেলেকে তিতো তরকারি দিয়ে খেতে পারবে? আর ঘরে এখন ডিমও নেই যে ডিম আমলেট করে দেবো কি কিছু করে দেবো, ওর মধ্যে থেকেই খেতে হবে। উচ্ছে না খায় উচ্ছেগুলো তুলে রাখবে, আলু রয়েছে, মাছ রয়েছে, ওটা দিয়েই খেয়ে নেবে, আর সাথে একটু পেঁয়াজ দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। সবাই রুটি বানায়, কি সুন্দর রুটি ফোলে, আমার রুটি ফুলতেই চায় না। আর এই যে আর একটা জিনিস যে বলেন না এরকম করে উল্টায়, ওগুলো আছে আমার, কিন্তু ওই যে নেট টাইপের কোনোদিনও পারিনি ওগুলোতে করতে, ব্যর্থ সেদিক দিয়ে আমি। আমার কাকার মেয়ে মানে আমার বোন, ও খুব সুন্দর পারে, ওদের বাড়ি গিয়েছিলাম, ওকে দেখেছি এই গ্যাসের উপরেই ওইভাবে রুটি করে, কি সুন্দর প্রতিটা রুটি একদম টুপ টুপ করে ফুলে ওঠে, কিন্তু আমার হাতে রুটি ফুলে না, কেন কি জানি বুঝতে পারি না। শিখতে হবে ওর কাছ থেকে। আমার কাছ থেকে কত মানুষ রুটি বেলা শিখেছে, কিন্তু আমি রুটিটা মানে সেঁকতে পারি না। যাই হোক, যেটা না পারি সেটা বলতে আমার কোনো লজ্জা নেই। একটা মানুষ যে সবকিছুই পারবে সঠিকভাবে সবকিছু তা তো নয়। একার মধ্যেই যদি সব রকম গুণ থাকতো তাহলে তো সে ভগবান হয়ে যেত, সে আর মানুষ থাকতো না।
এই যে রুটি দিয়ে দিলাম, ভেবেছিলাম যে এই তরকারি দিয়েই চালিয়ে দেবো। এই দেখো ওর জন্য তরকারি রেখেছি উচ্ছে আলু দিয়ে আর মাছ দিয়ে, কিন্তু তরকারিতে হবে না, বলছে আমি আলু ভাজা দিয়ে খাবো, আমি তরকারি খাবো না, কিন্তু তরকারি দিয়ে রুটি খাওয়া যাবে না, খাবো না। বাধ্য হয়ে আলুটা ভাজতেই হলো। ভেবেছিলাম বাবা সোনা বলে বুঝিয়ে বাজিয়ে ওই তরকারি দিয়েই রুটিটা খাইয়ে দেবো, কিন্তু কোনো কাজ হলো না তাতে। তা আলু ভাজা করলাম, আর এই যে পেঁয়াজ কেটে দিলাম। না বসে পড়ো খেতে, মাছ দিয়ে দিই এক পিস।
না না, মাছ দিতে হবে না।
মাছ তো দিতে লাগবে না।
না, মাছ খাবো না।
তাহলে চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।